ক্লাস ওয়ান থেকে ক্লাস এইট পর্যন্ত আমি ব্রিলিয়েন্ট স্টুডেন্ট ছিলাম একদম।
কলেজে তুমি ভর্তি হতে পারবা?
হ্যাঁ অবশ্যই, কেন আমি এ প্লাস পেয়েছি।
আমি প্রাউড ফিল করতেছি, আমি দুই বিষয়
ফেল করছি।
এক বিষয়ে পরীক্ষা দিলাম আমরা, এক দেন আবার আসতে দিয়ে আবার তিন বিষয় ফেল।
হ্যালো দর্শক, এইবার এসএসসি তে কেউ দুই বিষয় ফেল করছে, কেউ তিন বিষয় ফেল করছে, সেটা বড় কথা না, কিন্তু এরা কারা? এই বাদাম্যা আসলো কোথা থেকে? আচ্ছা যাই হোক, তবে মাত্র দুই সাবজেক্টে ফেল করে কেউ প্রাউড ফিল করে আবার? আচ্ছা ধরে নিলাম এমনও কিছু বেহায়া আছে, কিন্তু এরা কারা যারা লজ্জা শরমের মাথা খাইয়া রাস্তায় নামছে আন্দোলন করতে? আসলে ব্যাপারটা হচ্ছে বাংলাদেশের মানুষ এখন আন্দোলন করতে শিখে গেছে, সেটা পরীক্ষায় ফেলের বিষয় হোক আর কাজের বুয়াকে ম্যাডাম উপাধি দেওয়ার বিষয়কে নিয়ে। বিগত দিনে আমাদের জমানায় এবং আমাদের বাপদাদাদের জমানায় তাদেরকে দেখেছি যখন পরীক্ষায় ফেল করে বাসায় ফিরে আসে তখন ঝাড়ু পিটে এবং জোতার বাড়ি খেতে হয়। আর এ জমানায় নতুন দেখলাম যে পরীক্ষায় ফেল করেও প্রাউড ফিল করে লন্ডনও ঘুরতে যাওয়া যায়। হেই গাইস, কি অবস্থা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা খুবই ভালো আছো। আজকের এই ভিডিওর শুরুতেই দেখবেন চারজন অটিস্টিক প্রতিবন্ধী এবং একজন বিশিষ্ট বেহায়াকে। আচ্ছা ধরে নিলাম সবকিছুই ঠিক আছে, কিন্তু এদের মুখে ফ্ল্যাশ মারতেছে এবং পায়ে এভাবে বিশ্রী কেন? আচ্ছা তাহলে কি আমরা ধরে নেব যে এটাও কি মায়াবতীর মায়াবরীর খেল?
দু হাজার পঁচিশ এসএসসি পরীক্ষায় যারা ফেল করেছে সেই শিক্ষার্থীদের একটি আন্দোলন।
এক বিষয়ে পরীক্ষা দিলাম আমরা, এক বিষয় পরীক্ষা তা দেন আবার আসতে দিয়ে আবার তিন বিষয় ফেল।
আয় হায়, এটা কি করে হতে পারে বলেন? এটা কোন ধরনের বৈষম্য হচ্ছে এই মেয়েটির সাথে? সে পরীক্ষা দিয়েছিল এক বিষয়, কিন্তু বর্তমানে ফেল আসছে তিন বিষয়। তাহলে কি আমরা ধরে নেব যে পুরনো খাতাগুলো আবার নতুন করে দেখা হয়েছিল? আচ্ছা তা না হয় বুঝলাম, কিন্তু এরা এত সাহস কই পায়? দুই বিষয় তিন বিষয় পরীক্ষায় ফেল করেও সচিবালয়ের সামনে গিয়ে আন্দোলন করে। আমি তো ছোটবেলায় ক্লাস ওয়ান টুতে যখন ফেল করতাম তখন মামা কাকাদের সামনে এক বছরও দাঁড়াতাম না, কিন্তু এরা কিভাবে বিসিএস ক্যাডারদের সামনে গিয়ে দাঁড়াইলো?
আমাদের ফেল করছে, আমাদের খাতা টিকটক দিয়ে দেখানো হয়েছে।
আচ্ছা তাই নাকি? এটা কি করে সম্ভব? এরে এর কথার সাথে তো সত্যতা প্রমাণ পাওয়া গেল। আচ্ছা তার মানে কি বুঝলাম তাহলে বাংলাদেশে এখন এসএসসি পরীক্ষার্থীদের খাতা এখন টিকটকাররা দেখতেছে। আচ্ছা আমরা বুঝলাম যে বাংলাদেশে টিকটকার নামে একটু পাগলের উৎপাত বেশি, তাই বলে কি এসএসসি পরীক্ষার্থীদের খাতা দেখবে এই টিকটকাররা? তাইলে আমাদের কাছ থেকে বেতন নেওয়া টিচাররা কার বাল ছিঁড়তেছে? এই টিচারদের অতি দ্রুত রিজাইন নিয়ে পাবনা চলে যাওয়া উচিত। বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা দিন দিন অবনতির দিকেই যাচ্ছে, এটা প্রমাণ করে দুই হাজার পঁচিশ সালের এসএসসি পরীক্ষার্থীদের রেজাল্টই।
সব চোর চোরটারা লেখা নাই পড়া নাই, পেশি শক্তি আর কালো টাকার মালিকরা।
হ্যাঁ সেফুদা, আপনি রাইট কথা বলছেন, লোকটা আধা পাগল হলেও কথাটা কিন্তু বলেছে লিগ্যাল।
আমার আম্মু কিন্তু অ্যাকচুয়ালি, আম্মু বাবা শাসন করে না, বকে না, আমাকে বুঝায় বলে। I am happy to have a supportive mother.
ছোট্ট একটা পার্থক্য দেখেন, তার গার্ডিয়ান তাকে বকে না তবুও সে গোল্ডেন এ প্লাস পাইছে, আর এর গার্ডিয়ানও তাকে বকে না তবুও সে দুই পেপারে ডাব্বা মারছে। পার্থক্যটা শুধু এখানে যে তার হোল্ড ফ্যামিলি টিকটকার, এবং পার্থক্যটা এখানে যে তার হোল্ড ফ্যামিলি হলো সামাজিক এবং সচেতন। কিছু কিছু অসভ্য আছে যাদেরকে ফ্যামিলি থেকে বকাবকি না করলে এরা ঠিক থাকে না। গার্ডিয়ান এবং শিক্ষকরা যদি কিছু না বলে, এমনও কিছু স্টুডেন্ট আছে যারা স্কুলে এসেও টিকটক তৈরি করে। এবার বলেন যে কে গোল্ডেন এ প্লাস পাওয়ার যোগ্যতা রাখে, যে কিনা সারা বছর টিকটক করে বেড়াইছে সে, নাকি যে কিনা পড়ার টেবিলে সারা বছর পড়ে কাটাইছে সে? আমার গবেষণা ও রিসার্চের মাধ্যমে এটাই আমি বের করতে সক্ষম হয়েছি যে এই বর্তমান টিকটক প্রজন্মর ভবিষ্যৎ ঠিক এমন হবে। এই হোয়াটসঅ্যাপ মামুর বেটারা, ভিডিও কেমন হয়েছে? ভিডিও ভালো হলে ভিডিওতে একটি লাইক করে দিন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন।